লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
পুরুলিয়া, বিহার, বাংলা, উড়িষ্যা তথা ঝাড়খণ্ড রাজ্যে যথাই বীর কাড়ার রসিক আছে, সেই বীর কাড়ার রসিকের সঙ্গে আমি লাগাবো। আমার কাড়া যত বড় বীর কাড়া হোক আর যতই বড় বীর রসিক হোক, ওদের সঙ্গেই লাগাবো।
আর বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Mohini purulia। তো এই Mohini purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আমি একটি হাই ভোল্টেজ কাড়ার মালিকের কাছে হয়ে গেছি আগত। তো নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম কৈলাসপতি মাহাতো, গ্রাম কাঁদঞা, পোস্ট অফিস ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, অঞ্চল বান্দোড়া, ওয়েস্ট বেঙ্গল।
তাহলে এখন কেমন আছেন?
এখন মোটামুটি চলে যাচ্ছে। এখন চাষের দিন তো, চাষে থকিয়ে গেছি, এখন মোটামুটি আছি এরকম।
ধান ধুন লাগা কত?
ধান ধুন লাগা হওয়ার মতো নেই বটে, ওই দু এক গুড়া বাকি আছে, তাহলে হওয়ার মতো নেই বটে।
আপনার একটু বয়ার কাড়া আছে, ওনার কেমন প্রস্তুতি চলছে এখন?
ওর মিডিয়াম প্রস্তুতি, আমার আর কিছু নাই, ওই প্রস্তুতি বলতে কিছু নাই। ওই সকালে ওই 9টা 10টার সময় খুলি, আর বিকাল 4টার সময় ঘর লাগে। আর প্রস্তুতি বলতে কিছু নেই।
আপনার কাড়ার বয়স কিরকম হবে তাও?
আমার কাড়ার বয়স, যখন আমরা কাড়াটা আঘন পৌষে কিনি তখন কাড়াটা ছিল 4 দাঁত, এখন কাড়াটার বয়স হয়েছে 6 দাঁত।
ও, কোন জায়গা থেকে কাড়াটা নিয়েছে?
কাড়াটা বান্দোড়া থেকে নিয়েছি, দশরথ মাহাতোর কাছ থেকে।
আর গ্রামে মেলা কবে হয় আপনার?
আমার মেলা হবে মাঘ মাসে।
কিরকম প্রাইস ধরবেন?
এখন ওটা পরে বলা হবে, পরের আপডেটে বলবো প্রাইস কিরকম ধরবো ওটা।
আর জোড়াটা কেমন নেবে, লেবেন দেখে না?
হ্যাঁ, বয়স আর লেভেল দেখে 6 দাঁত। আর হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যত বড় বীর কাড়া হোক আর যতই বড় বীর রসিক হোক, ওদের সঙ্গেই লাগাবো।
ছ দাঁত হলেই আছে। যত বড় বীর কাড়া।
বয়স 6 দাঁত হলেই হচ্ছে। পুরুলিয়া, বিহার, বাংলা, উড়িষ্যা তথা ঝাড়খণ্ড রাজ্যে যথাই বীর কাড়ার রসিক আছে, সেই বীর কাড়ার রসিকের সঙ্গে আমি লাগাবো। আমার কাড়ার বয়স 6 দাঁত, ওই 6 দাঁত বয়স হলেই।
আপনার কাড়াটা লিয়া কতদিন হয়েছে?
6-7 মাস হয়েছে আমার কাড়াটা লিয়া।
তার মধ্যে কবার লড়াই করেছে?
এই কাড়াটা এখনো নিয়ে নাই লাগাই।
অন্য লোকে যে টেস্টিং মেস্টিং করছে, আপনি করেছেন কি না?
আমি টেস্টিং ফেস্টিং নাই করবো, একবারে আসরে ফাইনাল খেলবো।
টেস্টিং ফেস্টিং নাই করব।
তাই বলি কতক লোকে করছে যে,
কতক লোকে করছে, ওরা জেলা কমিটিকে অমান্য করে, হ্যাঁ, অজিত মাহাতোকে মানছে নাই। আর অজিত মাহাতো যে যখন কাড়া লড়াই বন্ধ হয়েছিল তখন তো তাদের কাড়া বয়ার হয় নাই। আর তখন অজিত মাহাতো যাইয়ে ডেপুটেশন দিয়ে ব্লকে থানায় ডেপুটেশন দিয়ে কাড়া লড়াই আরম্ভ করিয়েছে। এখন এরা আড়িয়ালি দেখা।
এখন বন্ধু ভুলে গেলে, শেখালে প্রেম শিশুকালে, এখন বন্ধু ভুলে গেলে। তখন কত ছলে কথা বলে, তখন কত ছলে কথা বলে, প্রীতি শিখালে হাসাই কান্দাই, বন্ধু মজায়ে কাঁদালে হে হাসাই কান্দাই। কত ছলে কথা বলে, কত ছলে কথা বলে, প্রীতি শিখালে হে হাসাই কান্দাই, বন্ধু মজায়ে কাঁদালে হে হাসাই কান্দাই। আরে ভাই, আরে ভাই, হাসায়ে কাঁদায়ে হে, হাসায়ে কাঁদায়ে। সেদিন কি বলেছিলে আরে সেসব কথা ভুলে গেলে গো, সেদিন কি বলেছিলে আরে সেসব কথা ভুলে গেলে গো।
ও যে গলা ধরে বলেছিলে, ও যে গলা ধরে বলেছিলে, ভালোবাসার ডালে হে সকল।
দাদা এদিকে।